আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আপনারা আমাকে থেকে শুরু করে যাকেই প্রোগ্রামে ডাকবেন, আপনি শুধু তার নামটা বলেন, বক্তব্য দিবেন শরীফ ওসমান হাদি। এই যে তারেক রহমান সাহেবকে আমরা বলেছিলাম, আপনারা আপনার দলের মানুষজন তারুণ্যের অহংকার বলে কেন? আপনি কি এখন তরুণ আছেন? আপনার বয়স তো পঞ্চাশ তারাইছে, সবাই বন্ধ করেন। সবার নামে পোস্টার হবে কেন? মানে প্রত্যেকে, আমি তো জামাত ইসলামকেও বলবো যদি তাদেরকে পাই, প্রত্যেক দলকে বলতে চাই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লিডারদের নাম দিয়ে, ছবি দিয়ে একমাত্র পোস্টার করতে পারবে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে। এছাড়া এই যে ছাত্রী যতগুলো আছে, গুন্ডা, বদমাশ, ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, সমস্ত আকাশে জায়েজ করে ফেলে তাদের নাম দিয়ে সব চলবে না। যদি আপনি ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীদেরকে পোস্টারে আপনার নাম, ছবি ব্যবহার করতে দেন, তাহলে ও যে খুন করে, চাঁদাবাজি করে, তার দায়ও আপনার নিতে হবে। আর যদি দায় নিতে না চান, তাহলে বলে দিতে হবে, আমার কেন্দ্রীয় কার্যালয় ছাড়া কোনো পোস্টারে, কোনো ফেস্টুনে যদি আমার নাম ব্যবহার করে, ওরে বাইন্দিয়ে রাখবেন, আমরা ওদেরকে থানায় দিয়ে দিব।